নবম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব স্বাধীনতা এ শব্দটি কীভাবে হলো। তো এই কবিতাটি রচনা করেছেন নির্মলেন্দু গুণ। তো এই কবিতার মূল ভাবটি আমরা জানার চেষ্টা করব। কবিতার মূল ভাবটি এখানে। তো 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন ঢাকার রেসকোর্স ময়দানে লাখ লাখ মানুষের বিশাল জনসভায় বাঙালি জাতির মুক্তির জন্য স্বাধীনতা সংগ্রামের ডাক দেন। এটি ছিল স্বৈরশাসনের নিগড় থেকে বাঙালির মুক্তির উদাত্ত আহ্বান, আমাদের স্বাধীনতার স্বপ্ন ও মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রেরণা মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ভাষণের মধ্যেই সূচিত হয়। সেদিন রেসকোর্স ময়দানে তার ভাষণ শোনার জন্য বাংলার সর্বস্তরের মানুষ একত্র হয়েছিল। সবার উদ্দেশ্য ছিল তাদের প্রিয় নেতার কাছে স্বাধীনতার স্বপ্নের কথা শোনার আকুলতা। রমনার রেসকোর্সে যেখানে সেদিনের মঞ্চ তৈরি হয়েছিল, সেখানে এখন গড়ে উঠেছে শিশু পার্ক। কবি মনে করেন অনাগতকালে শিশুদের কাছে এই কথাটি জানিয়ে দেওয়া দরকার যে এখান থেকেই, এই পার্কের মঞ্চ থেকেই বাঙালির সবচেয়ে প্রিয় শব্দ স্বাধীনতা কথাটি উচ্চারিত হয়েছিল। আর তা উচ্চারিত হয়েছিল তাদের প্রিয় মানুষটির মুখ থেকে। আপামর জনতার সামনে তিনি সেদিন এসে দাঁড়িয়েছিলেন তার বজ্রকণ্ঠ নিয়ে। তিনি বাঙালির বড় প্রিয় মানুষ, বাঙালির শেকড় থেকে জেগে ওঠা এক অধিকার সচেতন, অধিকারের প্রশ্নে আপোষহীন নেতা। তিনি সাধারণ মানুষের, সাধারণ কোনো রাজনীতিবিদ নন, তিনি ছিলেন রাজনীতির কবি। এদেশের মানুষের ভালোবাসায় গড়া এক অসাধারণ মানুষ। কবিগুরু রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে মঞ্চে এসে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম উচ্চারণের মাধ্যমে বাঙালির মুক্তির স্বাধীনতার ডাক দিয়েছিলেন। এভাবেই সেদিন থেকে বাঙালির কাছে স্বাধীনতা শব্দটি অত্যন্ত প্রিয় হয়। তো এই ছিল আমাদের স্বাধীনতা শব্দটি, এ স্বাধীনতা এ শব্দটি আমাদের কীভাবে আমাদের হলো, এই কবিতার মূল ভাব বা মূল বক্তব্য। আর তোমাদের কাছে আহ্বান থাকবে, যারা চ্যানেলটি নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্টসে জানাবে। এবং তোমাদের স্কুলে অনেক সময় বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়া হয়, তোমরা কমেন্টসে সে প্রশ্নটি জানালে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব দ্রুততার সাথে। আর এই ভিডিওর শেষে তোমরা একটি কবিতা দেখতে পাবে, কবিতাটি আমারই আবৃত্তি করা, তোমরা যদি দেখো তাহলে আমার খুবই ভালো লাগবে। তো সবার মঙ্গল কামনা করে, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।